কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের ছিয়াত্তরতম জন্মবার্ষিকী আজ। প্রতি বছরের ন্যায় এবারও দিনব্যাপী নানা আয়োজনে পালিত হচ্ছে দিনটি। সকাল থেকেই ভক্ত অনুরাগীরা ফুল নিয়ে শুভেচ্ছা জানাতে আসেন নুহাশপল্লীতে। উনিশশো আটচল্লিশ সালের এদিনে নেত্রকোনার কেন্দুয়ার কুতুবপুরে হুমায়ুন আহমেদের জন্ম। হুমায়ুন আহমেদ তার দীর্ঘ চার দশকের সাহিত্য জীবনে উপহার দিয়েছেন সাড়া জাগানো সব উপন্যাস। তৈরি করেছেন হিমু মিসির আলীর মতো জনপ্রিয় চরিত্র। নির্মাতা হিসেবেও উপহার দিয়েছেন জনপ্রিয় নাটক ও চলচ্চিত্র। বহু পুরস্কারেও ভূষিত হয়েছেন তিনি। তিনি আজও অমলিন কোটি ভক্তের হৃদয়ে। কবর জিয়ারত সহ নানা আয়োজনে নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের ছিয়াত্তরতম জন্মদিন পালন করেন ভক্তরা।
স্যারের অনেক বই পড়েছি, স্যারের একজন ভক্ত আমি। স্যারকে শ্রদ্ধা জানানোর জন্য এখানে আসা।
আসসালামু আলাইকুম, আমি রোদেলা হাসান। তো আমি এখানে এসেছি আজ হুমায়ুন আহমেদের বার্থডে বলে। এখানে আমার অনেক ভালো লেগেছে এবং আমার সাথে একটা আমার ছোট ভাই এসেছে।
কিন্তু নুহাশপল্লীতে এসে একটা ভীষণ শূন্যতা অনুভব করছি, সেটা হচ্ছে হুমায়ুন আহমেদ স্যার আজ আমাদের মাঝে নেই। উনি যদি বেঁচে থাকতেন তাহলে উনি যেভাবে একাই বাংলা সাহিত্য ধারাটাকে পরিবর্তন করে অনেকটা এগিয়ে নিয়ে গেছেন, উনি বেঁচে থাকলে হয়তো আরও আরও এগিয়ে নিয়ে যেতেন।
উনি ওনার স্থান আমার হৃদয়ে। আমি ওনার অনেক বই পড়েছি।
ওনার যা শিল্পকর্ম, ঠিক আছে, প্রতিটা ক্ষেত্রে, ঠিক আছে, শিল্পের প্রতিটা ক্ষেত্রে এটা মানে অসাধারণ এক কথায়।
এবং আমাদের পরবর্তী প্রজন্ম যারা নতুন শিক্ষার্থীরা আছেন এদেরকে জানানোর জন্য আসলে হুমায়ুন আহমেদ কত বড় আলোকবর্তিকা ছিলেন, স্যারের লেখাগুলো সম্পর্কে ওদেরকে জানানো হয়, যে স্যারের সিনেমা নাটক যেগুলো তৈরি করেছেন সেগুলো সম্পর্কে জানানো হচ্ছে।
আসলে আমরা তার বই পড়ে যে মানে তাকে অনুভব করতেছি, আমরা প্রতিটা লাইনে যে তাকে অনুভব করতেছি। এখান এখন যদি তিনি বেঁচে বেঁচে থাকতো তাহলে হয়তো আমরা তাদের আরো মানে তার লেখা আরো ভালো ভালো বই পাইতাম আর কি।
জন্মদিন উপলক্ষে গেল রাত বারোটা এক মিনিটে নুহাশপল্লীতে এক হাজার ছিয়াত্তরটি মোমবাতি জ্বালিয়ে স্মরণ করেন তার ভক্তবৃন্দরা।
স্যারের হচ্ছে আজকে ছিয়াত্তরতম জন্মদিন। আমরা কাল রাত বারোটা এক মিনিটে এক হাজার ছিয়াত্তরটা মোমবাতি দিয়ে সমস্ত নুহাশপল্লী আলোকিত করছে। তারপর আমরা নুহাশপল্লীর স্টাফরা মিলে একটা কেক কাটা হয়।
বাবার মতো বাঙালি হিসেবে প্রত্যেক বাঙালিকে বাংলাদেশ ও বাংলা ভাষাকে মূল্যায়ন করতে বললেন নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের ছেলে নিশাত।
এই জন্মদিন আমার কাছে মনে হয় আমার বাবাকে কেমনে মনে রাখবো, পুরা আমার বাবা বাংলা বাংলাদেশের জন্য আর বাংলা ভাষার জন্য কতগুলো কাজ করলো, আমরা ওটা করি। আমরা স্ট্রাইভ করি যে আমাদের ভাষার জন্য, আমাদের দেশের জন্য আমরা এইটুকুন মাথায় রাখি যে আমাদের ফিউচার, আমাদের জেনারেশন, তাদের তো এগুলা ছোটখাটো হলেও জানতে হবে, মাথায় রাখতে হবে বাংলার ব্যাপারে, বাংলাদেশের ব্যাপারে। তো পুরো বাংলা ভাষাটা এই আমার বাবার জন্মদিন পুরো বাংলা ভাষার ব্যাপারে আমরা একটু চিন্তা করি, এভাবে আমরা এইবার মনে রাখি ওনাকে।
আগামী এক বছরের মধ্যেই কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের স্মরণে জাদুঘর তৈরি করা হবে বলে জানান তার স্ত্রী মেহের আফরোজ শাওন।
সযত্নে সবকিছু রাখা আছে, কিন্তু জাদুঘরটা এখনো করতে পারিনি আসলে অনেকগুলো কারণ। প্রধান কারণ হচ্ছে আসলে কি বলবো, প্রধান কারণটা আর্থিক। আমরা নুহাশপল্লীর নুহাশপল্লীর যেই আয় হয় সে আয় দিয়ে নুহাশপল্লীরই পরিচালনা হয়, পাশাপাশি হুমায়ুন আহমেদের স্কুলের কিছুটা পরিচালনা হয়। তো আমরা এখনো আশা করছি যে আগামী এক দুই বছরের মধ্যেই এটা শুরু করব এবং শেষ করব।
ক্ষণজন্মা এই কথাশিল্পীর দুই হাজার বারো সালে জীবন কেড়ে নেয় ক্যান্সার। তবুও মুগ্ধ পাঠকের হৃদয়ে তিনি বেঁচে থাকবেন তার রচনাবলীতে। Amir Hossain Real, Nuhashpalli, Gazipur.